অদৃশ্য এক রোগের কারণে মোবাইলটা হাতে না থাকলেই অস্থির লাগে। চার্জে দিলেও এমন জায়গায় রাখেন যেন চোখের সামনে থাকে। ঘুমানোর সময় মাথার পাশে মোবাইল রেখে শুয়ে পড়েন। অনেকে তো আবার বাথরুমে গেলেও মোবাইল সঙ্গে নিয়ে যান। অর্থাৎ মোবাইল হাতছাড়া করলেই মহাবিপদ। এই অস্থিরতা কোনো সাধারণ কিছু নয়, বরং একটা মারাত্মক রোগ। ফোন হাতছাড়া হওয়ার এই অস্থিরতা, চিন্তা আর ভয়কে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় নোমোফোবিয়া। মনোবিদরা বলছেন, মানুষের মধ্যে নোমোফোবিয়া খুবই কমন হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন গবেষণায়ও সে প্রমাণ মিলছে। নোমোফোবিয়া হচ্ছে নো মোবাইল ফোন ফোবিয়া শব্দগুলোর সংক্ষিপ্ত রূপ। সাধারণত কোনো জিনিসের উপস্থিতি বা অনুপস্থিতি কিংবা কোনো পরিস্থিতির কারণে যখন মানসিক অস্বস্তি তৈরি হয়, তখন সেটিকে ফোবিয়া হিসেবে আখ্যায়িত করা হয়। নোমোফোবিয়ার ক্ষেত্রেও বিষয়টি একই রকম। মোবাইল ফোনের হারিয়ে যাওয়ার ফলে, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হওয়ার ফলে কিংবা মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে গেলে আপনার মধ্যে বিশেষ কিছু লক্ষণ দেখা যেতে পারে। এসব লক্ষণের প্রেক্ষিতে নোমোফোবিয়ায় আক্রান্ত ব্যক্তি হিসেবে চিহ্নিত করা যায়। লক্ষণগুলোর প্রকাশ পায় মোবাইল ফোনের বিশেষ কিছু পরিস্থিতি থেকে। এখন দেখা যাক নোমোফোবিয়ায় আক্রান্ত হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। রোগটির দুই ধরনের লক্ষণ রয়েছে, মানসিক ও শারীরিক। মানসিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে মোবাইল ফোন থেকে দূরে সরে গেলে হঠাৎ মনে ভয়, দুশ্চিন্তা কিংবা হতাশা ভর করা, হঠাৎ মোবাইল ফোন চোখের আড়ালে চলে গেলে আতঙ্কিত হয়ে যাওয়া, দীর্ঘ সময় মোবাইল ফোন চালাতে না পারলে মানসিক চাপ অনুভব করা। সাধারণত কোনো ভীতিকর পরিস্থিতি মানুষ যেসব শারীরিক লক্ষণ প্রকাশ করে থাকে, এই রোগের ক্ষেত্রেও সেগুলোই প্রকাশ পায়। যেমন হঠাৎ কাঁপতে শুরু করা কিংবা স্বাভাবিক শ্বাস প্রশ্বাস বাধাগ্রস্ত হওয়া। এছাড়াও জ্ঞান হারিয়ে ফেলা অথবা কোনো আবহাওয়াগত কারণ ছাড়াই অযথা ঘামতে থাকাও এই রোগের শারীরিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম। এছাড়া সাধারণ কিছু লক্ষণ হচ্ছে সবসময় ফোনের নোটিফিকেশন চেক করা, কি মেসেজ এলো, আদৌ কোনো মেসেজ এলো কিনা তা নিয়ে মনে উদ্বেগ সৃষ্টি হওয়া। যতক্ষণ না হাতে ফোনটি আসছে ততক্ষণ মনের মধ্যে কি হলো, কি হয়ে যাচ্ছে তা নিয়ে মনে ভয় কাজ করতে থাকে। ফোনের ব্যাটারি লো সিগন্যাল দেখালে বা বন্ধ হয়ে গেলেই অনেকের প্যানিক অ্যাটাক হয়, কি করবেন ভেবে পান না, অস্থির হয়ে ওঠেন। সারাক্ষণ সোশ্যাল মিডিয়ায় থাকতে না পারার উদ্বেগ বেশি দেখা যায় তরুণ প্রজন্মের মধ্যে। সারাক্ষণ মনে অদ্ভুত এক অস্থিরতা কাজ করতে থাকে। হাতের কাছে ফোন না থাকার কষ্টে অনেক সময় উইথড্রয়াল সিমটমও দেখা যায়। অনিদ্রাজনিত সমস্যা, অবসাদ, খাবারে অনীহা, সারাক্ষণ মেজাজ খিটখিটে থাকার মতো লক্ষণ দেখা যায়। দিনের পর দিন এ ধরনের সমস্যা এড়িয়ে গেলে তা মানসিক স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। মানসিক চাপ, অবসাদ, একাকিত্বের সমস্যা বেড়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে ঘুমের স্বাভাবিক চক্র বিঘ্নিত হতে পারে। পরিস্থিতি জটিল হলে অবশ্যই মনোবিদের পরামর্শ নিতে হবে। চাইলে কিছু কৌশল অবলম্বন করে নিজের চেষ্টায়ও নোমোফোবিয়া থেকে দূরে থাকা যায়। গভীর রাত পর্যন্ত মোবাইল ফোনে সময় না দেওয়া, অল্প সময়ের জন্য বাসায় মোবাইল ফোন রেখে বাইরে অবস্থান করা, কিংবা দিনের একটা সময় সব ধরনের প্রযুক্তি থেকে দূরে থাকার মতো কাজগুলো নোমোফোবিয়া থেকে দূরে রাখতে পারে একজন মানুষকে।